হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
করেনি যে এখানে তার অ্যাক্সিডেন্ট হবে, সে কল্পনাও করেনি। হ্যাঁ, আমাদের একজন ভক্ত সাইকেলে করে যাতায়াত করে, কয়েকদিন হলো আসতে পারছে না, মানে গাড়ির সঙ্গে ধাক্কা লেগে হাতটা ভেঙে গেছে কিছুটা। এখন রান্না করতে যায়, এই পদে পদে বিপদ, তুমি কল্পনাও করতে পারবে না যে এখন বিপদ হবে। হ্যাঁ, আমি একবার গাড়িতে করে যাচ্ছিলাম, গাড়িটা পড়েই যাচ্ছিল, কোনো মতে একটা গাছ ছিল, ওই গাছের মধ্যে আটকে গেছে। গাছটা খুব স্ট্রং গাছ ছিল, আটকে গেছে। ওই গাছটা যদি না থাকতো মৃত্যুর সম্ভাবনাই বেশি। এরকম বহু বিপদ, বহু বিপদ। হ্যাঁ, আমার ঘরে এমনিতেই ইঁদুর নেই, তবে বাইরে থেকে আসে, মানে বাইরে থেকে ওয়াল বেয়ে বেয়ে ইঁদুর আসে। তো একদিন দেখলাম ইঁদুর আমার একটা কৌটা কেটে ফেলেছে। তো আমি মই বেয়ে ইয়েতে উঠলাম, একটা বাংকার আছে না, বাংকার, আগে মই সহ দুরুম করে পড়ে গেলাম। তো এখনও হাতে মানে কিছুদিন ওষুধ টষুধ লাগানোর পরে মোটামুটি ঠিক হয়েছে। এটা জানতে না না? হ্যাঁ হ্যাঁ, এখানে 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 হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, পদে পদে বিপদ। আমি ভাবতেই পারিনি যে মই সহ পড়ে যাব, ভাবতেই পারিনি। পদে পদে বিপদ, পদং পদং যদ বিপদং সমাশ্রিতা যে পদপল্লব প্লবং মহৎপদং পুণ্যযশ মুরারেহে ভবাম্বুধির বৎসপদং পরং পদং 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 যদ বিপদং নতেষাম। শ্লোক মুখস্থ করতে হয়, সামান্য কয়টা শ্লোকই তোমাদের কুস্তি করতে হচ্ছে, অনেক শ্লোক মুখস্থ করতে হবে। যে পদম পদম যদ বিপদম, পদে পদে বিপদ, এটা একটা শ্লোক আছে। সমাশ্রিতা যে পদপল্লব প্লবম, হে ভগবান, হে কৃষ্ণ, যে তোমার চরণ পদ্মকে আশ্রয় করেছে তার কোনো বিপদ নাই। হ্যাঁ, সমাশ্রিতা যে পদপল্লব প্লবং মহৎপদং পুণ্যযশ মুরারি, হে মুরারি, তোমার এই মহৎপদকে যে আশ্রয় গ্রহণ করেছে তার কোনো বিপদ নেই। হ্যাঁ, মহৎপদং পুণ্যযশ মুরারি ভবাম্বুধি বৎসপদং পরং পদম, এই ভব সমুদ্র তার কাছে হয়ে যায় গোষ্পদ। গোষ্পদ মানে কি? গরুর পায়ের ছাপে যেটুকু জল ধরে সেটাকে বলে গোষ্পদ। এই ভব সমুদ্র সমুদ্র হয়ে যায় গোষ্পদ। কার কাছে?
ভক্তের কাছে, ভক্তের কাছে সমুদ্রটা হয়ে যায় গোষ্পদ, মানে সমুদ্রের মতো বিপদ হয়ে যায় গোষ্পদ, কমে যায়। গলা কাটা যাওয়ার কথা, কপালটা একটু ফেটে গেছে, হ্যাঁ, আঙুলটা একটু কেটে গেছে, গলা কাটা যাওয়ার কথা ছিল, কিন্তু ভগবানের কৃপায় বিপদটা কমে যায়। ভবাম্বুধি বৎসপদম পরং পদম, ভবাম্বুধি মানে ভব সমুদ্র, বিপদের সমুদ্র, সেটা হয়ে যায় গোষ্পদের মতো। ভবাম্বুধির বৎসপদং পরং পদম, তাই তোমার যে পরম পদ, তোমার যে চরণ, হে কৃষ্ণ, পরম পদম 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 যদ বিপদম নতেশাম। এই যে শুধু এখানে শুধু একটা লাইন দেওয়া হয়েছে, পদম পদম যদ বিপদম নতেশাম। ভাগবতের ছন্দ দেখো, পদম পদম যদ বিপদম নতেশাম, ছন্দ আছে না? পদম পদম যদ বিপদম নতেশাম, পদে পদে যেখানে বিপদ, তোমার চরণকে আশ্রয় করলে আর পদে পদে বিপদ থাকে না, এমনকি বিপদের মধ্যেও বিপদ থাকে না। পরীক্ষিত মহারাজকে তক্ষক নাগ দংশন করেছিল, পরীক্ষিত মহারাজ বুঝতেই পারেনি যে তাকে তক্ষক নাগ দংশন করেছে, বুঝতেই পারেনি, টের পায়নি, টের পায়নি, বুঝেছ? তো এইভাবে পদে পদে বিপদ থাকলেও ভক্ত সেটা টের পাবে না, ভক্ত সেটা টের পাবে না। পদ্মপত্র মেবাম ভাষা, পদ্মপাতায় যেমন জল স্পর্শ করে না, ভক্তকে বিপদ স্পর্শ করে না। বোঝা গেল? তো here is our friend Mister Chakraborty. Prabhupada বলছেন, শ্রোতাদের মধ্যে একজন মিস্টার চক্রবর্তী বসেছিলেন। প্রভুপাদ বলছেন, এই যে আমাদের বন্ধু mister Chakraborty, he was going to business and immediately there was accident. Chakraborty বিজনেসে যাচ্ছিলেন, যাওয়ার পথে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। The whole thing became turn into something else. Business যেখানে লাভ হওয়ার কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি ডাক্তারের পেছনে 5 লাখ টাকা, তাই না? তো লাভ হবে না লোকসান হবে? লোকসান। মানুষ বিজনেস করে লাভ করার জন্য, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে লাভের একেবারে 12টা, তাই না? তো thing became turn into something else. তিনি ব্যবসা করতে গেছিলেন, কিন্তু সব জিনিসটাই উলট পালট হয়ে গেল। ভগবান ইচ্ছা করলে এক সেকেন্ডের মধ্যে আমাদের জীবনের চেহারা পাল্টে দিতে পারে, কিন্তু আমরা যেহেতু ভগবানকে ভয় করি না, আমরা মনে করি আমি ভালো আছি, কিন্তু এক সেকেন্ডে পাল্টে দিতে পারে। হাত পা ভেঙে এক সেকেন্ডের মধ্যে হাসপাতালে নিয়ে এক সেকেন্ডের মধ্যে ভগবান আমাদের জীবনের সম্পূর্ণ চিত্রটাই পাল্টে দিতে পারে, বুঝেছ?
কিন্তু পদম পদম যদ বিপদং ন তেষাম। তো বলতে পারো ভক্তদের মধ্যেও তো দেখি বিপদ, হ্যাঁ, কিন্তু আমাদের পূর্বজন্মের কাহিনী আমরা জানি না। সবাই তো আর শুদ্ধ নয়, আমরা শুদ্ধ হওয়ার চেষ্টা করছি, কিন্তু পূর্বজন্মের পাপ সহজে যায় না। এই জন্য অনেক সময় ভক্ত হওয়ার পরেও মাঝে মধ্যে বিপদ আসে। কিন্তু যারা শুদ্ধ ভক্ত, শ্রীল প্রভুপাদ একবার আমেরিকায় গাড়িতে করে যাচ্ছিলেন, তো প্রভুপাদ ডান দিকের জানালায় বসেছিলেন, গাড়িতে ডান দিকের জানালায় বসেছিলেন। প্রভুপাদ হঠাৎ করে বললেন, আমি আজকে বাঁ দিকের জানালায় বসবো। হরি, হঠাৎ করে এরকম প্রভুপাদ কোনোদিনও বলেন না, আজকে আমি বাঁ দিকের জানালায় বসবো। প্রভুপাদের কি খেয়াল হলো, কৃষ্ণ কি বুদ্ধি দিলেন, প্রভুপাদ গিয়ে বসলেন বাঁ দিকের জানালায়। ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, ডান দিকের জানালা ভেঙে চুরমার হয়ে গেল। সেখানে একজন বিদেশি ভক্ত বসেছিলেন, তার একটা হাত গেল, বুঝেছ? তো প্রভুপাদকে কে শিখিয়ে দিল যে বাম দিকের জানালায় যাও? কে শিখিয়ে দিল? সব ভক্তরা অবাক হয়ে গেল। প্রভুপাদও তো জানে না। প্রভুপাদের হঠাৎ করে খেয়াল হলো আমি বাঁ দিকের জানালায় বসবো। ওইটাই এইভাবেও শুদ্ধ ভক্তকে রক্ষা করেন। বলতে পারো আরেকজন ভক্তের তো হাত ভেঙেছে, আরেকজন ভক্ত সেরকম শুদ্ধ ভক্ত নাও হতে পারে, তাই না? সবাই তো সমান শুদ্ধ নয়। তো যে যেরকম শুদ্ধ ভগবান তাকে সেরকম রক্ষা করবে। যে 10% শুদ্ধ ভগবান তাকে 10% রক্ষা করবে, যে 20% শুদ্ধ ভগবান তাকে 20% রক্ষা করবে, যে 100% শুদ্ধ ভগবান তাকে 100% রক্ষা করবে। পদম পদম যদ বিপদম, we do not understand this. কিন্তু আমরা এমনই নির্বোধ, আমরা এগুলি বুঝতে পারি না, আমরা এগুলি বুঝতে পারি না। আমাদের কৃষ্ণের চেহারাটা পুরুষ চেহারা, রাধার চেহারাটা নারী চেহারা। আমরা বরং কৃষ্ণের সঙ্গে বেশি মিল খুঁজে পাচ্ছি, অ্যামিবার সঙ্গে তো কোনো মিল খুঁজে পাচ্ছি না। তারা বলে না, অ্যামিবাটাই লক্ষ লক্ষ বছর ধরে বিকশিত হতে হতে বিশ্ব সুন্দরী বিশ্ব সুন্দর হয়ে গেছে। তো অ্যামিবার ঠেকা পড়েছে, অ্যামিবা থেকে নারী পুরুষ হবে, হ্যাঁ? ওটা আবার লক্ষ লক্ষ বছর তুমি বসে বসে পাহারা দিয়েছো। আমি ঠিক এই প্রশ্ন করেছি যে তুমি লক্ষ লক্ষ বছর ধরে পাহারা দিয়েছো, কি করে অ্যামিবা থেকে বিশ্ব সুন্দরী বিশ্ব সুন্দর নারী পুরুষ সৃষ্টি হলো? তুমি কি বা কি করে অ্যামিবা থেকে আইনস্টাইনের জন্ম হলো? ওদের তত্ত্ব অনুসারে অ্যামিবা থেকে আইনস্টাইনেরও জন্ম হয়েছে। লক্ষ লক্ষ বছর অ্যামিবাটা লক্ষ লক্ষ বছর ধরে বিকশিত হওয়ার পর হয়ে গেল আইনস্টাইন।
অ্যামিবা থেকে আম জাম কাঁঠাল, তুমি বলবে আর আমি মেনে নেব, অত বোকা আমি নই। তোমরা মানছো নাকি এগুলো? অত বোকা আমরা নই। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, মানতেই হবে। ওইসব অ্যামিবা টেমিবা দিয়ে গোজামিল দিয়ে পড়িয়ে দিচ্ছে, আর সবাই গিলে গিলে খাচ্ছে অন্ধের মতো। আমিও যখন ছাত্র ছিলাম অন্ধের মতো গিলে খেয়েছিলাম। প্রভুপাদ যদি চোখে আঙ্গুল না দিতেন এগুলি অন্ধের মতো আজও মেনে নিতাম, কিন্তু প্রভুপাদ তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এগুলি গল্প, এইগুলি বরং রূপকথা। রাধাকৃষ্ণের সঙ্গে তো মানুষের কিছুটা হলেও মিলে। মানুষেরও দুটো চোখ, রাধার দুটো চোখ, এখানে নারীদেরও দুটো চোখ, কৃষ্ণের দুটো চোখ, আমাদেরও দুটো চোখ, পুরুষের দুটো চোখ, কিছুটা হলেও তো মিলে। আর তুমি যে বলছো অ্যামিবা থেকে বিশ্বসুন্দরীর সৃষ্টি হয়েছে, কিছুই তো মিলে না। বলে প্রমাণ লক্ষ লক্ষ বছর লেগেছে, লক্ষ লক্ষ বছর ধরে তুমি পাহারা দিয়েছ, লক্ষ লক্ষ বছর ধরে। হ্যাঁ, আমার বিশ্বাস। তাদেরটা অন্ধবিশ্বাস বলে তারা বলে না, তারা বলে এটা বিজ্ঞান। আমাকে একদিন লিখে পাঠিয়েছে, প্রমাণ আছে সব কিছু। আমি বলছি কোনো গাধা প্রমাণ দিতে পারবে না। আমি গাধা শব্দটা ইউজ করে দিয়েছি, আবার রেগে গেছি, আপনি সাধু মানুষ, আপনি গাধা বলছেন। তাহলে প্রমাণ দাও, প্রমাণ দাও, তুমি তো বলছো প্রমাণ আছে, প্রমাণ দাও। বলে ক্রমবিকাশ প্রমাণিত। কোথায় প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। হ্যাঁ, অ্যামিবা থেকে হ্যাঁ মানুষের জন্ম হয়েছে, কোনো প্রমাণ নেই, আন্দাজ, 100 ভাগ আন্দাজ। লক্ষ লক্ষ বছর আগে অ্যামিবা ছিল, সেখান থেকে হ্যাঁ নারী পুরুষ বৈজ্ঞানিক আইনস্টাইন, হ্যাঁ বিশ্বসুন্দরী বিশ্বসুন্দর, ওই অ্যামিবা থেকে জন্মেছে, প্রমাণ দাও। লক্ষ লক্ষ বছর আগে। তো লক্ষ লক্ষ বছর ধরে তুমি পাহারা দিয়েছ, লক্ষ লক্ষ বছর ধরে পাহারা দিয়েছ, আন্দাজ, আন্দাজের নাম মানে বিজ্ঞান, আন্দাজ বিজ্ঞানের নামে চলে যাচ্ছে, মানুষের আন্দাজ বিজ্ঞানের নামে চলে যাচ্ছে। মানুষ এতই বোকা, ধরতে পারছে না, ভাবছে এটা বিজ্ঞান, বিজ্ঞান, এটা বিজ্ঞান নয়। হ্যাঁ, তাহলে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। Eternally you are servant of Krishna, তুমি কৃষ্ণের নিত্য দাস। But we have accepted the service of Maya, কিন্তু আমরা মায়ার সেবা গ্রহণ করেছি ইনস্টেড অফ কৃষ্ণ। কৃষ্ণ সেবার পরিবর্তে আমরা মায়ার সেবা গ্রহণ করেছি। And we are thinking we are independent, আমরা ভাবছি আমরা স্বাধীন। কিসের স্বাধীন আমরা? হ্যাঁ, একটা ভূমিকম্প হলে সব শেষ। কিসের স্বাধীন? আমাদের কোনো স্বাধীনতা আছে? একটা হার্ট অ্যাটাক হলে সব শেষ, তাই না? কোনো স্বাধীনতা আমাদের নেই।
We are being kicked out every moment by Maya. প্রতি মুহূর্তে মায়া আমাদেরকে লাথি মারছে, প্রতি মুহূর্তে মায়া আমাদেরকে লাথি মারছে, তারপরে আমরা বাহাদুরি দেখাচ্ছি। And still I am thinking I am God. অনেকে বলে আমি ভগবান। প্রতি মুহূর্তে মায়ার লাথি খাচ্ছ, হ্যাঁ, কখনো সর্দি, কখনো কাশি, কখনো জ্বর, কখনো হার্ট অ্যাটাক, কখনো ক্যান্সার, প্রতি মুহূর্তে মায়ার লাথি খাচ্ছ, তারপরে বলছো আমি ভগবান। একটা দল আছে জানো, বলে I am God, আমি ভগবান। হ্যাঁ, কি অহম ব্রহ্মাস্মি তো আমরাও বলি, কিন্তু আমরা বলি অহম ব্রহ্মাস্মি না অহং পরম ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি পরম ব্রহ্ম নই। ভগবান মানে পরম ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি পরম ব্রহ্ম নই। কিন্তু এরা বলে আমি পরম ব্রহ্ম, আমি ভগবান। তো ভগবান হলে তোলো গোবর্ধন, গোবর্ধন তোলো। হ্যাঁ, এক বস্তা চাল তুলতে পারবে না, মানে কেনে আঙুলে, ভগবান সেজে বসে আছে। ঠিক আছে। And still I am thinking I am God, I am independent, আমি স্বাধীন। This is called illusion. এটাই হচ্ছে মায়ামোহ। আমি ভাবছি আমি ভগবান। He is being slapped always. মুহূর্তে মুহূর্তে সে চর খাচ্ছে। কার চর? মায়ার চর, মায়ার চর। He is being kicked by Maya. মায়া তাকে লাথি মারছে। Still he is thinking that he is independent. তারপরেও সে ভাবছে আমি স্বাধীন, তারপরেও ভাবছে আমি স্বাধীন। He is God, সে ভাবছে আমি ভগবান। একটা দল আছে জানো কি তোমরা? একটা দল আছে, এরা বলে আমরা ভগবান, ভগবান। তবে হ্যাঁ, ইস্কনের সন্ধান পাওয়ার আগে আমার যে পড়ার টেবিলটা ছিল না, তার মধ্যে একটা রঙিন কালি দিয়ে লেখা ছিল I am god. এটা আমার টেবিলে ছিল। ইস্কনের সন্ধান না পেলে I am god হয়েই থাকতাম। ইস্কন যদি না পেতাম না, আমার মনে আছে আমার পড়ার টেবিলে আমি লিখে রাখতাম I am god. আমার ছাত্র জীবনের কথা। ইস্কনের সন্ধান পাওয়ার পরে এসব ডাস্টবিনে চলে গেছে। আচ্ছা, He is God, he is big, he is minister, he is something, something, something. সে ভাবছে আমি খুব বড় লোক, আমি ভগবান, আমি মন্ত্রী। হ্যাঁ, ওই যে আমাদের মন্ত্রী 9 বছর হাসপাতালে অজ্ঞান হয়েছিল, জানো তো, প্রিয়রঞ্জন দাস মুন্সী। হ্যাঁ, 9 বছর হাসপাতালে, তাও আবার আমেরিকার হাসপাতাল, জার্মানের হাসপাতাল, 9 বছর অজ্ঞান।
অজ্ঞান, 9 বছর অজ্ঞান, হ্যাঁ, কমা কমা 9 বছর। কিন্তু অনেক সৌভাগ্য, যেহেতু আমেরিকার হাসপাতাল, কোটি কোটি টাকার বাজেট, বুঝেছ? অনেক ভাগ্যের কথা নাকি? হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, আমি দেখেছি, আমি যখন যাদবপুর হোস্টেলে ছিলাম, আমাদের দারোয়ান সে একদিন চেয়ারে বসে আছে আর নড়ছে না। তো আমরা গিয়ে ডাকলাম, মরে গেছে। চেয়ারে বসে থেকে মরে গেছে, ডাক্তারের কাছেও যেতে হয়নি। 9 বছর হাসপাতালে থাকা ভালো নাকি এরকম চেয়ারে বসে মরে যাওয়া ভালো? আমার তো মনে হয় চেয়ারে বসে। প্রভুপাদের বোন ছিল, প্রভুপাদের বোন চেয়ারে বসে দেহত্যাগ, জানো তো? প্রভুপাদের বোন মায়াপুরানা বৃন্দাবনে চেয়ারে বসে হঠাৎ করে একদিন চেয়ারে বসে নেই, চলে গেছে, হঠাৎ করে চলে গেছে। এই হচ্ছে দেহত্যাগ, বুঝেছ? কোনো বেশি কষ্ট পেতে হয় না। হ্যাঁ, কিন্তু তোমার টাকা আছে, ঠিক আছে, 9 বছর আমেরিকা, 10 বছর জার্মান, টাকা থাকলে কোনো ব্যাপার না। হ্যাঁ, কিন্তু এটা ভাগ্য নয়, টাকা থাকাটা ভাগ্য নয়, ভগবান কিভাবে তোমাকে রক্ষা করছে সেটাই হচ্ছে ভাগ্য, সেটাই হচ্ছে ভাগ্য। কিন্তু মানুষ এসে বুঝতে পারে না, সে ভাবে আমি মন্ত্রী, হ্যাঁ, আমি অমুক, আমি তমুক, আমি কোটিপতি। This is called মায়া, এরই নাম মায়া। হ্যাঁ, জনস্য মোহয় মোহং মমেতি, হ্যাঁ, এটাই হলো মোহ, মোহমায়া। হ্যাঁ, so bhakti means to become freed from this moha, illusion, that is bhakti. ভক্তি মানে আমি যখন এই মোহ থেকে মুক্ত হব, মায়া থেকে মুক্ত হব, তারই নাম ভক্তি। কৃষ্ণ তুমি সব কিছু, হ্যাঁ, তুমি চাইলে আমাকে আশ্লিষ্যবা পাদরতং বিনষ্টমাম, চাইলে লাথি মারতে পারো, চাইলে আদর করতে পারো, সব তোমার হাতে। বোঝা গেল? ধর্ম অর্থ কাম মোক্ষ, চারটা জিনিস। ধর্ম অর্থ, ধর্মটা কেন? যেমন আমার অর্থ দরকার, আমি তোমাকে খুন করলে আমি কিছু অর্থ পাবো, কিন্তু সেই অর্থটা কি ধর্মপথে না অধর্মপথে? এই জন্য প্রথমে রাখা হয়েছে ধর্ম, দ্বিতীয় অর্থ। কিন্তু ধর্মপথে অর্থ, আমি হেরোইন বিক্রি করলে অর্থ পাবো, গাঁজা বিক্রি করলে অর্থ পাবো, মানুষ খুন করলেও অর্থ পাবো। একটা মানুষ খুন করলে আমি শুনেছি 5 লাখ কমপক্ষে 5 লাখ টাকা পাওয়া যায়। করবে নাকি এই ব্যবসা?
যাই হোক, তো বলা হচ্ছে আগে রাখতে হবে ধর্ম। অর্থ দরকার, নিশ্চয়ই অর্থ দরকার, কিন্তু সবার আগে ধর্ম ঠিক রেখে অর্থ, ধর্ম অর্থ। এবার অর্থ পেলাম, কাম। অর্থ দিয়ে তো কিছু একটা করতে হবে, হয় ভালো খাবো, হ্যাঁ ভালো বিছানায় ঘুমাবো, সেগুলো তো কিনতে হবে, ভালো বিল্ডিং বানাবো। ধর্ম অর্থ কাম। কাম মানে আমার মনের বাসনা পূর্ণ করব, ধর্ম অর্থ কাম। মনের বাসনা পূর্ণ করতে করতে আমি বিরক্ত হয়ে যাব, দূর এসব ভালো লাগে না। যেটাকে ভেবেছিলাম সুখের সংসার, এদিকে দুঃখের সংসার। ঠিক আছে, ছুটি চাই, তার নাম মোক্ষ। মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ। এবার ছুটির পরে ভাবছি, ছুটি তো নিলাম, তো মন মতো একটা জায়গা পেলে ভালো, হ্যাঁ তাহলে সেটা কি? কৃষ্ণ প্রাপ্তি। কৃষ্ণ প্রাপ্তি মোক্ষের পরে, সংসার থেকে ছুটির পরে কৃষ্ণ প্রাপ্তি। ছুটির পরে, এই সংসার থেকে ছুটি না পেলে আমি কৃষ্ণকে পাবো না। এই জন্য প্রথমে দরকার মোক্ষ, ছুটি, ছুটির পরে কৃষ্ণ প্রাপ্তি। আমি মায়ার চাকরি করছি, এখন আমি কৃষ্ণের চাকরি করব। তো মায়ার থেকে যদি আমি ছুটি না পেলাম, কৃষ্ণের চাকরি তো পাবো না। এই জন্য মোক্ষের পরে কৃষ্ণ প্রেম, মোক্ষের পরে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেমের পরে কৃষ্ণ সেবা। মনে রাখতে হবে স্টেপগুলি। কৃষ্ণ প্রেমের পরে কৃষ্ণ সেবা। কোনটা বড়, কৃষ্ণ প্রেম বড় না কৃষ্ণ সেবা বড়? সেবা। গোপীরা যখন কৃষ্ণকে ময়ূরের পাখা দিয়ে বাতাস করে, কৃষ্ণের দিকে তাকিয়ে তাকিয়ে বাতাস করে, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। কেন? কৃষ্ণকে দেখে, কৃষ্ণের রূপ এত সুন্দর, এদিকে ময়ূরের পাখা দিয়ে বাতাস করছে, কৃষ্ণকে দেখতে দেখতে অজ্ঞান হয়ে পড়ে গেল। অনেকক্ষণ পরে যাই হোক, অন্য গোপীরা যত্ন টত্ন করে তুলল। তখন কৃষ্ণের কাছে প্রার্থনা করলো, আমার প্রেমের দরকার নাই। সেটা হচ্ছে পরম মুক্তি। বোঝা গেল? আর মুক্তি মানে I am not this matter, আমি রক্ত মাংসের দেহটা নই, এটা হচ্ছে মুক্তি। I am not this body, আমি দেহটা নই, that is call মোক্ষ। এটা হচ্ছে মুক্তি, মুখ্য, কিন্তু এটা পরম মুক্তি নয়। পরম মুক্তি মানে কৃষ্ণ সেবার সুযোগ পাওয়া। তো 12টা বাজে, এখন কি প্রশ্নোত্তর নেব না আরও এগিয়ে যাব? প্রশ্ন উত্তর, ঠিক আছে। পৃষ্ঠা লিখে রাখো 137, 137 হবে, লেখো হবে, 137 হবে, 137 হবে, ঠিক আছে। এবার প্রশ্ন, যে আলোচনা হলো তার ভিতরে প্রশ্ন।
প্রভু
হ্যাঁ,
বলছি, এই যে বললেন ধর্ম অর্থ কাম ও মোক্ষ, এক একটা স্টেপ।
হুম
ধর্ম করলে অর্থ আসবে, অর্থ থেকে কাম মানে কামনা বাসনা চরিতার্থ হবে, তারপরে মোক্ষ।
হুম
মানে এক একটা টাইমে মানুষের এক একটা মানে স্তর আছে। সেরকম বৈদিক সাহিত্য লেখা আছে ব্রহ্মচর্য গার্হস্থ্য বানপ্রস্থ সন্ন্যাস।
হুম
মানে মানুষের এক একটা টাইমে পড়ার পর ওই স্টেজটা যেতে হবে, সেটাই বলতে চাইছি।
হুম হ্যাঁ, কিন্তু অনেকে যেমন ডাইরেক্টও পারে, তোমাকে যে চারটা আশ্রম পার হতেই হবে এমন নয়, অনেকে ডাইরেক্টও পারে।
না না বলছি আমি ডাইরেক্ট।
এরকম ধর্ম অর্থ কাম মোক্ষ চারটা স্টেপ দেওয়া হয়েছে, কিন্তু অনেকে ডাইরেক্ট ভক্তিপথে চলে আসে। ডাইরেক্ট ভক্তিপথে চলে আসলে তোমাকে এগুলোর জন্য অপেক্ষা করতে হয় না। যেমন প্রভুপাদ আমেরিকায় গেলেন 40 টাকা হাতে নিয়ে, অর্থ ছিল?
না,
অর্থ ছিল না, কিন্তু কৃষ্ণ তাকে কোটি কোটি টাকা দিলেন, কোটি কোটি টাকা দিলেন।
প্রভু যে শুদ্ধ ভক্ত হবে প্রভুপাদের মতন হতে পারবে না, কিন্তু চেষ্টা যেরকম করে সে কৃষ্ণই ওর সবসময় হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ ছাড়া কেউ
সেই তুমি যদি 10% শুদ্ধ হও, কৃষ্ণ তোমাকে 10% সাহায্য করবে।
নিশ্চয়।
তুমি যদি 20% শুদ্ধ হও, কৃষ্ণ তোমাকে 20% সাহায্য করবে।
একটা শ্লোকে প্রভু লেখা আছে ব্রহ্মভূত প্রসন্ন আত্মা।
ন শোচতি ন কাঙ্ক্ষতি। হুম
তাহলে ব্রহ্মভূত মানে শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিলে বা সেবা করলে বা ওকে ঠিকভাবে যদি আমরা আত্মনিবেদন করি, সে নিশ্চয়ই কোনো শোক করবে না বা কিছু কামনা করবে, সেটাই বলতে চাইছি।
হুম হুম সেই কৃষ্ণ অনেক সময় পরীক্ষা করবে, পরীক্ষা করবে। হ্যাঁ, অনেক সময় তুমি হয়তো জাগতিক রোজগার ছেড়ে দিলে, ভক্তিপথে এমনভাবে গা ভাসিয়ে দিলে, যেটা শ্রীল প্রভুপাদ করেছিলেন। তার অনেক ওষুধের কারখানা ছিল, প্রভুপাদের কারখানায় ওষুধ তৈরি হতো, ওষুধ তৈরি হতো। আর প্রভুপাদের কাস্টমার ছিল তখনকার সময়ে জওহরলাল নেহরু প্রভুপাদের কাস্টমার। হ্যাঁ, প্রভুপাদের দোকান থেকে ওষুধ কিনত, বুঝেছ তো? যাই হোক, কিন্তু প্রভুপাদের বিভিন্ন জায়গায় ব্যবসা ছিল, ভারতের বিভিন্ন শহরে তার ব্যবসা ছিল। প্রত্যেকটি ব্যবসা মার খেলো, প্রত্যেকটি ব্যবসা মার খেলো। যেহেতু প্রভুপাদ শুদ্ধ ভক্ত, হ্যাঁ, যস্যাহং, হ্যাঁ, কি
কি বললা প্রভু? প্রভু
কি হয় তুমি আমাকে বলো।
বললে প্রভুপাদের
হ্যাঁ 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 হ্যাঁ। তো কি,
বলছি প্রভুপাদ যদি বিজনেসে না লস খেত তাহলে তো এই লাইনে আসতো না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিজনেসে কোনোদিনও এত টাকা প্রভুপাদ রোজগার করতে পারতো না। প্রভুপাদ বিজনেসে কোনোদিনও এত টাকা রোজগার করতে পারতো না, বুঝেছ? আমার ক্ষুদ্র জীবনের একটা কাহিনী। আমার ক্ষুদ্র জীবনে আমি যখন ইসকনে জয়েন করি, আমি খালি পকেটেই বলতে গেলে খালি পকেটেই জয়েন করি। আমার বন্ধুবান্ধবরা আমাকে ঠাট্টা করত যে তারা প্রফেসর হয়ে গেছিলো, কলেজের প্রফেসর তারা হয়েছিল, তাদের থেকে আমার রেজাল্ট ভালো ছিল। তো আমি জানি আমি বাইরে থাকলে আমিও হয়তো কলেজের প্রফেসর হয়ে যেতাম। আমাকে ঠাট্টা করতো, তুই গেলি, হ্যাঁ তোর জীবনটা শেষ হয়ে গেল, হ্যাঁ বাইরে থাকলে সরকারি চাকরি টাকরি করলে, হ্যাঁ এতদিনে কলেজের প্রফেসর হয়ে হ্যাঁ একটু কিছু পয়সা কামানো যেত। আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, আমি দেখলাম এখনও তারা আর্থিক অনটনে দিন যাপন করছে। চাকরি পেয়েছে, কলেজের প্রফেসর, কিন্তু হ্যাঁ ওই শহরের মধ্যে জায়গা কিনে বাড়ি করতে গিয়ে হিমশিম খেয়ে গেছে।
পয়সা খরচ।
হ্যাঁ, তো আমি দেখলাম তুলনামূলকভাবে আমি তাদের থেকে অনেক ভালো আছি, তাদের থেকে অনেক ভালো আছি, থেকে অনেক ভালো আছি।
তো প্রভু, ভক্তির লাইনে কিন্তু আমি দেখেছি আকাঙ্ক্ষা নাই, চাহিদা নাই, যতটুকু পাবে ততটুকুতেই থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু ওই সাংসারিক লাইফে দাও দাও আসলে মানে তৃপ্তি
হ্যাঁ, এছাড়া আমার হাতে যদি এখন আজকে যদি 1 লাখ টাকা আসে আমার হাতে, আমি তো কালকেই খরচ করে দেব। আমার হাতে যদি আজকে 1 লাখ টাকা আসে, আমি কালকেই খরচ করে দেব।
নিশ্চয়
আর যারা বিষয়ী, তাদের কাছে যদি 10 কোটি টাকাও আসে, তারা 5 কোটি টাকা জমাবে।
তারা রাখবে।